ঠান্ডা কিন্তু আবার বেশ জাঁকিয়ে পড়েছে, আর এই জাঁকিয়ে ঠান্ডার মাঝেই উইন্টার কাপের আয়োজন করেছে দাসপুর এক নম্বর ব্লকের সামাট গ্রামের বেশ কিছু যুবক। আর এই Winter Cup দু হাজার চব্বিশকে ঘিরে একেবারে ব্যাপক উন্মাদনা এই মুহূর্তে তুঙ্গে। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে একেবারে সকাল থেকেই শুরু হবে এই উইন্টার ক্লাবের প্রস্তুতি। একেবারে দুপুর যত গড়াবে সেই ম্যাচ কিন্তু, অর্থাৎ এই উইন্টার কাপের যে ক্রিকেট টুর্নামেন্ট তা কিন্তু ক্রমশ তার রূপ ধারণ করবে। আগের বৎসরই ব্যাপক উন্মাদনা তৈরি হয়েছিল এবং ইতিমধ্যেই সাধারণ এলাকাবাসীর মধ্যে এই Winter Cup সামাটের যে নাম কিন্তু তা ছড়িয়ে পড়েছে ক্রিকেট প্রেমী দর্শকদের মধ্যে। আমরা এই মুহূর্তে অর্থাৎ এই তেইশে জানুয়ারির আগের রাতে এই তাদের প্রস্তুতি পর্বটা ঠিক কেমন চলছে সেটা বিষয়েই জানবো। আর এই সামাট Winter Cup দু হাজার চব্বিশের যে মাঠ সেটা হচ্ছে সামাট প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। আর এই সেই মাঠেই উদ্যোক্তারা কিন্তু এই রাতভর সেই Winter Cup দু হাজার চব্বিশের আয়োজনের সাথে যুক্ত হয়েছে। কি কি থাকছে এই খেলাতে, কি কি বিশেষত্ব থাকছে তাও আমরা জানবো। চলুন সরাসরি কথা বলি সে বিষয়েই। ক্রিকেট টুর্নামেন্ট Winter Cup মানে বিশেষত্ব কি, কদলীয় খেলা, কখন থেকে খেলা ঠিক শুরু হচ্ছে, ডে নাইট?
হ্যাঁ, Winter Cup. হ্যাঁ, ডে নাইট খেলা হচ্ছে। এটা Winter Cup দু হাজার চব্বিশ, এটা গত দু বছর ধরে এটা তিন নম্বর বৎসরে পড়লো। আর হচ্ছে এটা আট দলীয় নকআউট শর্ট হ্যান্ড যেটা হয়, শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট। আচ্ছা, আর খেলাটা শুরু হবে দুপুর বারোটা থেকে, দুপুর বারোটা থেকে খেলাটা শুরু হবে।
আচ্ছা, এই যে লটারি টটারি কিছু একটা শুনছিলাম, মানে বিষয়টা কি?
লটারি বলতে দেখুন, আটটা টিমের মধ্যে যে খেলাটা আমরা যে করব, তো সেটা আমাদেরকে লটারির মাধ্যমেই টিমটা চয়েস করতে হবে যে কিভাবে আমরা মানে খেলাটাকে আমরা আগিয়ে নিয়ে যাব, মানে কোন টিমের সঙ্গে কোন টিমের খেলা পড়বে, কোন টাইমে তারা আসবে, কিংবা প্রথম খেলা কার আছে, দ্বিতীয় খেলা কার আছে, এইটা লটারির মাধ্যমে আমরা সিলেক্ট করব।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে খেলাতে মানে দল কি বাইরে থেকেও আসছে?
হ্যাঁ, প্রায় দলই প্রায় বাইর থেকে আসছে। যেহেতু আমাদের মানে এবছরের বিশেষ আকর্ষণ যেটা রয়েছে সাড়ে ছ ফুট আর সাড়ে পাঁচ ফুটের ট্রফি যেটা রয়েছে, সুদৃশ্য ট্রফি, তো সেই কারণের জন্যই অনেক বাইর থেকে অনেক দল আসছে, অনেক ভালো প্লেয়াররাও আসছে।
আচ্ছা, আগের বছর দেখা গেছিল যে এই খেলাকে কেন্দ্র করে এই জায়গাটাতে একেবারে বলা চলে মেলা বসে গিয়েছিল, প্রচুর খাবার দাবার দোকানদানি, কয়েক হাজার ক্রিকেট প্রেমী দর্শক, পাশাপাশি গ্রামবাসীরা।
হ্যাঁ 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 হ্যাঁ
এবছরের সেরকম কিছু কি একটা
হ্যাঁ এবছর অবশ্যই, কেননা এবছর যেহেতু অনেক ভালো টিম আসছে, তো এই সময় এই পাশাপাশি আর এখানে কোথাও খেলা নেই, তো এখানে আশা করা যায় আগের বছরের থেকে এবছর আরো বেশি ভিড় হবে, দর্শকের সংখ্যা এবছর আরো বেশি হবে।
এই উইন্টার কাপের আয়োজনে কারা?
উইন্টার কাপের আয়োজনে বলতে আমাদের উইন্টার কাপের আয়োজনে সামাট ইয়ংস্টার ক্লাব রয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শান্তনু মাইতি।
ডেকোরেটর ম্যান লাগিয়ে দিচ্ছে কালোর সাথে হলুদ আর হলুদের সাথে লাল।
মোহাম্মদ কোথায় গেল ভাই?
সেখানে চপ দোকান দিবে তো দোকান ফোকান বেঁধে দিয়ে হ্যাঁ
ঘুমিয়ে গেছে? আর এসবেনি তো আর নাকি?
তো কথা আছে, এবারে কি করে এখন।